আসসালামু আলাইকুম। কেমন লাগে আমাকে না, ইতিপূর্বে সৌদি আরবে যাদের গতন ফালাই দিছে গেঁড়ি থেকে, তাদের পরিবারগুলা তাদের জন্য কেমন লাগে ব্যাপারটা বুঝছেন কি না? এখন মনে করেন যে এই ব্যক্তিগুলা জুলুমি করে মানুষকে জিম্মি করে বাংলাদেশ থেকে মুক্তিপণ আদায় করে শান্তিতে আছে? শান্তিতে নেই। দুনিয়াতেও দোজক, মৃত্যুর পরেও এগো দোজক। তারপর আল্লাহ তাল্লাহ ভালো জানে। তো আমি শুধু আপনাদেরকে একটাই কথা বলবো, আপনাদের যাদের ফ্যামিলির এই লোকগুলা, তারা এই শিক্ষা দিবেন আপনাদের সামনের প্রজন্মের ব্যক্তিগুলাকে যে খবরদার, জুলুমি করে এই দুনিয়াতে কারোর উপরে অত্যাচার করে, জিম্মি করে, মানুষের হক নষ্ট করে, হক খেয়ে শান্তিতে থাকা যাবে না। এই দুনিয়াতেও অশান্তি, মৃত্যুর পরেও শেষ। আল্লাহ ভালো জানে, আমার জানা মতে এরা দুজকের আগুনে জ্বলবে। সো অত্যাচার করে, জুলুমি করে, জিম্মি করে, হেজাকারি করে, চুরি ডাকাতি করে বেশি দিন টিকা যায় না। হালাল পথে থাকুন, অল্প কামান, অল্প খান। এই যে আমাকে দেখেন, আমি ৮ বছর বিদেশ করি, এখনও আমার বাড়িতে ঘরটা ভাঙ্গাচুরা করতে পারি নাই। কেন? অল্প কামাইতেছি, তবে শান্তিতে আছি, নিট টেনশনে শুলে ঘুমায় যায়, কারণ আমার পকেটে হারামের এক টাকাও নাই। কিন্তু আমার সাথে বহু লোক আছে, আমি নাম বলবো না, আমার ফ্যান সার্কেলের মধ্যে তারা অনেক কিছু করে ফেলছে, বাড়ি, গাড়ি, নারী, তাদের কোনো কিছুর অভাব নাই। কোন পথে তারা ইনকাম করে আমি জানি না, তাদের ইনকামের উৎস কি, আয়ের উৎস কি। আমার আয়ের উৎস একটাই, সেটা হচ্ছে আমি হালাল পথে কামাই, অল্প কামাই, অল্প খাই, মা, ভাই বোন, স্ত্রী, সন্তান সবাইকে নিয়ে সুখে আছি আলহামদুলিল্লাহ। আমি বলবো ভাই, যারা এগুলা করতেছেন অন্তত এই জিনিসগুলা দেখেন। অলরেডি আমি খবরাখবর পাচ্ছি, ইতিপূর্বে যারা সৌদিতে জিম্মি করে যেসব ব্যক্তিগুলোকে, আহারে বাইরে এদের কষ্ট চিন্তা করেন, এদেরকে জিম্মি করে 7-8 দিন টানা না খাওয়াই রাখে, টাকা না দিলে অনেক ক্ষেত্রে ওই লোকটা ওখানেই লম্বই মরে গেছে গা। তো এবং এই ব্যক্তিগুলার শাস্তি এইটাই যে সৌদি আরবে কল্লা ফালাই দেওয়া অলরেডি হয়েছে, হচ্ছে, সামনে আরও হবে। সো সাবধান, সবাই ভালো হয়ে যান ইনশাল্লাহ, ভালো পথে থাকুন, অল্প আয় করুন, অল্প চলুন, দেখবেন সুন্দরভাবে জীবন খুব সুন্দর চলবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেন।